Hello viewers, আমি একটু এসছি, আমার ছোট্ট একটা বাগান আছে, আমি আমার বাগানে এসছি। এসে এই বাগানে এসে দেখছি ঘাস হয়েছে এত, এত বৃষ্টি হচ্ছে এই তিন মাস ধরে থামার নাম নিচ্ছে না। আর দেখো কত ঘাস হয়ে গেছে, আমার গোলাপ ফুল গাছগুলোও মরে যাচ্ছে। আগে এই গোলাপ ফুল গাছে একটা ফুলও মিস যেত না, আর এখন দেখো গোলাপ ফুল গাছে কয়েকটা পাতা আছে। এত বর্ষা হলে আর কি করে হবে, মানুষ বাঁচছে না, তাতে আবার গাছপালা, বলো। আর ঘাস হয়েছে কি বলবো, গাছের গোড়াগুলো সব টাইট টাইট হয়ে গেছে। হালকা হালকা করে গাছের গোড়াগুলো খুঁড়ে দিচ্ছি। এই গাছটাই আবার ফুল মিস যাচ্ছে না, ছোট্ট একটুখানি ঘর টাইপের একটা গাছ, তা কিন্তু গাছে দেখো ফুল ফুটে আছে। আর সব এই ঘাস, ঘাস একেবারে ভর্তি হয়ে গেছে। এখানে আবার ছোট্ট একটা ক্লিপ।
রুবিনা, কি করছো?
হ্যাঁ, এই গাছের গোড়াগুলো একটু খুঁড়ে দিচ্ছি, টাইট টাইট হয়ে গেছে তো।
এই এত বর্ষায় গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম
ওই একটু বালি এনে দিচ্ছি, ওই একটু গোড়ায় দে, তাহলে একটু ঢিলা ঢিলা মতো হয়ে যাবে। তুমি ভালো করে পরিষ্কার কর।
হ্যাঁ, ঠিক বলেছো তুমি।
আর চুলটা হচ্ছে বাদ দি হয় না।
সে বাদার বাদার মনে ছিল না।
হ্যাঁ, আচ্ছা পরিষ্কার কর, আমি বালি এনে দিচ্ছি, ওর গোড়ায় দিয়ে দিবি, তাহলে ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা।
এত বর্ষায় গাছগুলো সব নষ্ট হয়ে গেছে।
হুম হুম এই দেখো, সেদিনই কিন্তু আমি ঘাসগুলো সব পরিষ্কার করেছিলাম, আবার দেখো ঘাস হয়েছে।
এনে ওই যে গাছগুলো খসেছিস, গোড়ায় করে দিচ্ছিস, সেই গোড়ায় গোড়ায় দিয়ে দে, তাহলে একটু ঢিলা ঢিলা মতো হয়ে যাবে।
হুম, আচ্ছা, বালি দিলে কিছু হবে না তো?
না না,
আচ্ছা, নরম মাটি তো। এই জবা ফুল গাছটা আমি যবে থেকে নিয়ে এসেছি, এই ফুল গাছটার থেকে ফুল মিশই যাচ্ছে না, সবসময় একটা দুটো করে ফুল ফুটতেই থাকে।
আর এইখানে আমি ছোট্ট ছোট্ট ঘাস ফুল গাছ লাগিয়েছি। আমি অবশ্য জানি না এই গাছটার নাম কি, কিন্তু একে আমি ঘাস ফুল গাছ বলি। মানে এটা কুড়ি আসছে একটা। হুম। আর এইসব গোলাপ ফুল গাছগুলো সব ছাগলে খেয়ে নিয়েছিল, তার জন্য আর এই অবস্থা হয়েছে।